জীবন থেমে থাকে না, কষ্ট ফুরিয়ে যায় সময়ের স্রোতে। কষ্ট আঁকড়ে ধরলে মানুষ কেবল নিজের সঙ্গই হারায়, আলোর পথ মলিন হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত পড়েছে, এখন তো প্রতি বেলায় আসলে ভাপা পিঠা দিয়ে নাস্তা করতে ইচ্ছে করে। গতকালকে বিকেলেও ভাপা পিঠা দিয়ে নাস্তা করেছি, সকালেও ভাপা পিঠা দিয়ে নাস্তা করেছি। তো গতকালকে আমি ভাপা পিঠা তৈরি করেছিলাম ময়নার জন্য ছোট্ট দুইটা করে, বাকিগুলো অনেক বড় করে তৈরি করেছিলাম। সেজন্য তাদের দুই বোনের অভিমান হয়েছে, এত বড় ভাপা পিঠা নাকি খাওয়া যায় না, দোকানে ছোট ছোট পিঠা বানায় সেগুলো নাকি অনেক সুন্দর, এগুলো খেতে বেশি ভালো লাগে। তাই সকাল সকাল তাদের জন্য ছোট ছোট করে ভাপা পিঠা তৈরি করেছি, এটা পেয়ে তারা অনেক বেশি খুশি। তো তাদের জন্য আজকে একটু স্পেশাল একটা রান্না করছি, সেটা হলো ফ্রাইড রাইস। এটা কেন রান্না করছি এটার মধ্যে একটা কারণ আছে। তো এখন আসলে ফ্রাইড রাইস কিংবা ভেজিটেবল রান্না করতে এত ভালো লাগে, কারণ সব সবজি পাওয়া যায় একদম হাতের নাগালে, অল্প দামে। আমরা যেই গাজর আমি কিছুদিন আগে খেয়েছিলাম 180 টাকা কেজি গাজর ছিল, সেই গাজর এখন মাত্র 40 টাকা কিংবা 50 টাকা কেজি হয়েছে। ফুলকপি সব কিছুই আসলে এখন এত সুন্দর সুন্দর ফ্রেশ সবজি পাওয়া যায়। এখন আমার ভেজিটেবল কিংবা ফ্রাইড রাইস রান্না করতে গেলে ভালো লাগে। আর আমার বাচ্চারা এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। তারা কালারফুল সবজি দিয়ে যদি ভেজিটেবল রান্না করি কিংবা ফ্রাইড রাইস করে দিই, এটা আমার ময়না অনেক বেশি পছন্দ করে। তো এখন ইচ্ছে করলেও আসলে যে কোনো সময় যে কোনো কিছু রান্না করতে পারি না, সময় ধরে আসলে টাইম মেনটেন করে রান্না করা লাগে। এটার মধ্যে একটা কারণ হলো যে গ্যাস থাকছে না, বাচ্চাদের জন্য যখন তখন আসলে ঝটপট কিছু করে দিব সেটাও সময় হচ্ছে না। তো দুপুরের লাঞ্চ তাদেরকে আমি ঝটপট করে একটু ফ্রাইড রাইস রান্না করে দিচ্ছি, কারণ অল্প গ্যাসে এগুলো হয়ে যায়, একটু অল্প আঁচেও রান্না করা যায়। এটার রান্না করার কারণ হলো আজকে আমার পছন্দের তরকারি রান্না করব, তো সেটা তারা দুই বোন একেবারেই পছন্দ করে না। তাদের সব সময় মাছ একদম ভুনা করে রান্না করে দিতে হবে, তারা সবজি দিয়ে ঝোলঝোল করে তরকারি রান্না করলে এটা একদমই খেতে চায় না। কিন্তু আমি তো অত ভুনা তরকারি আমার পছন্দ না। তো আজকে আমি ফুলকপি, টমেটো, আলু দিয়ে রুই মাছ রান্না করব, তো সেটা তারা খাবে না, তো সেজন্য তাদেরকে ফ্রাইড রাইস রান্না করে দিয়েছি। আর আমি এই যে মাছ নিয়েছি, ফুলকপি টমেটো দিয়ে একদম ঝোলঝোল করে একটা তরকারি রান্না করব। এই তরকারিটা শীতের মধ্যে অসাধারণ। এখনই খাবারের আসলে বেশি মজা, শীতের সবজি এখন বাজারে ভরপুর এবং অনেক বেশি শীত পড়ছে, খাবারের টেস্ট কিন্তু এখনই বেশি হয়। শীতের খাবারে পিঠা বলেন, খাবার বলেন, যে কোনো খাবারই শীতের এখনই মজা। তাই আমি সবসময় সবাইকে বলি যে অল্প সময়ের জন্য শীত, তাই শীতটা উপভোগ করেন, খাবারের টেস্ট নেন। তো এই যে ধনিয়া পাতা, আমি আসলে তরকারিতে পারি না যে একাটি ধনিয়া পাতা কেটে দেই, কিন্তু আমার বাচ্চারা সবসময় হাসে যে আম্মু তুমি কি তরকারি কি ধনিয়া পাতা দিয়ে রান্না করেছো, মাছ না মাছ দিয়ে ধনিয়া পাতা বুঝি না। আমি বলি যে এটা নাড়া দিলে দেখবা কচি পাতা নিচে চলে যায়। আমার কাছে এত ভালো লাগে ধনিয়া পাতার গ্রান, এত।